নমস্কার, আমি Paritosh official follow me. আজ আপনাদের দু টাকা স্টিলের কয়েন আপনারা দেখছেন। এই কয়েনের বর্তমান কি দাম যাচ্ছে আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখনও আম চালান থেকে এই ধরনের কয়েন আপনারা বাজারঘাট থেকে শুধু কয়েনগুলো ফলো করে রাখবেন, তাহলে এই ধরনের কয়েন আপনারা হয়তো হাতের মধ্যে আসলে আপনারা রাখতে পারবেন। আর এই ধরনের কয়েন বিক্রি হয়। তাহলে ভিডিওটা শুরু করছি, ভিডিওটা মন দিয়ে দেখতে থাকো। আর ভিডিওর মধ্যে আমি কি বলছি আগে ফলো করবে, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। আপনাদেরকে আগে অশোকা প্লেয়ারের সম্বন্ধে বোঝাই। আপনারা দেখুন, এই একটা কয়েন, এটা দু টাকার কয়েন, এটাও দু টাকার কয়েন। আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে বুঝতে। এই দেখুন, দু হাজার উনিশ সালের দু টাকার কয়েন। সালের নিচে আপনাদের জুম করে দেখাই, সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এই কয়েনটি ক্যালকাটা মিন্ট থেকে ছাপানো কয়েন। যখন কোনো মিন্ট মার্ক থাকবে না তখন আপনারা ভাববেন ক্যালকাটা মিন্টের কয়েন। আর যখন আপনারা দেখবেন এখানে একটা রাউন্ড শেপে ডট মার্ক আছে, তখন হচ্ছে নয়ডা মিন্ট কয়েন। আর যখন এখানে একটা ডায়মন্ড মার্ক থাকবে তখন বোম্বে মিন্টের কয়েন। আর যখন এই সালের ঠিক আমার পেনের নিপিল যেখানে আছে এখানটা একটা তারা চিহ্ন থাকলে তখন আপনারা ভাববেন ওটা হায়দ্রাবাদ মিন্টের কয়েন। তাহলে আপনার আপনারা মিন্ট মার্ক সম্বন্ধে জানতে পারলেন। এবারে কয়েনের ওয়েট সম্পর্কে জানিয়ে কয়েনের ভ্যালু প্রাইসটা আপনাদেরকে জানাবো। যদি আপনাদের কাছে থাকে তাহলে আপনারা বুঝতে পারবেন। তারপরে লায়নেরও সম্বন্ধে কিছুটা বোঝাবো যে এই অশোকা প্লেয়ারের ডিফারেন্সটা আপনারা দেখছেন, ভালো করে ফলো করুন তাহলে বুঝতে পারবেন। এখানে দেখুন একটা ডোরা ডোরা দাগ আছে, আর এই লায়নটা দেখুন সম্পূর্ণ আলাদা। এখানেও দেখুন দু টাকার কয়েনটা সম্পূর্ণ আলাদা, আর এই কয়েনটিও দেখুন আলাদা। এই ডোরা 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 দাগ আছে দেখুন, এই কয়েনগুলোর সঙ্গে মিল আছে, আর এই কয়েনগুলো সম্পূর্ণ আলাদা। এই ধরনের যদি কয়েন আপনাদের কাছে থেকে থাকে আপনারা বেচতে পারবেন। কয়েনের দাম সম্পর্কে জানাচ্ছি আর ওয়েট সম্পর্কে জানিয়ে দিই।
এই কয়েনের মেটাল ছিল ফেরাটিক স্টিল। কয়েনের ওয়েট ছিল four point eight five gram. কয়েনের থিকনেস ছিল one point five four mm আর কয়েনের ডায়মিটারটা ছিল পঁচিশ এমএম আর কয়েনের শেপটা হচ্ছে সার্কুলার। এই ধরনের যদি কয়েন থাকে দু হাজার উনিশ সালের কয়েন ইউএনসি কন্ডিশনে ছাড়া আপনারা বেচতে পারবেন না। আপনাদেরকে ফের বলছি, আপনারা মন দিয়ে শুনবেন। আপনাদের কাছে যদি কোনো ঘষার দাগ বা ক্র্যাচ থাকে তাহলে দু হাজার উনিশ সালের ক্যালকাটা মিন্ট, বোম্বে মিন্ট আর হচ্ছে নয়ডা মিন্টের কয়েনটা আপনারা বেচতে পারবেন না। যদি হালকা হুলকা ঘষার দাগ থাকে হায়দ্রাবাদ মিন্টের কয়েনটা, তাহলে কয়েনটা এসকেআর ক্যাটাগরির মধ্যে পড়েছে। আমি আপনাদেরকে ইউএনসি কন্ডিশনে যেরকম আমার কাছে আপনারা দেখছেন ঝকঝকে পরিষ্কার, এরকম ধরনের যদি আপনাদের কাছে কয়েনটি থেকে থাকে তাহলে ইউএনসি কন্ডিশনে আপনারা দাম পাবেন পঁচিশ টাকা। আর কয়েনের কটা কন্ডিশান হয়, fine condition, very fine condition, extra fine condition, এইসব কন্ডিশানে বেচতে পারবে না। অনলি ইউএনসি কন্ডিশানে হলে আপনারা পঁচিশ টাকা অবধি দাম পাবেন। এটা কয়েন বুকের দাম বলছি। আর অনেক সময় এই কয়েন কালেকশানের জন্য অনেকে খুব বেশি দামে আপনাদের কাছ দিয়ে যদি কেনে তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা, সেটা ইউএনসি কন্ডিশানে হলে। এইবারে আর একটা কয়েনের আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন, এই কয়েনটি ইন্টারলক বাই অ্যারার কয়েন। এরকম ধরনের যদি আপনাদের কাছে কয়েন থেকে থাকে, এই কয়েনের বর্তমান দাম আছে, আপনারা দেখে নিন। কয়েনের দামটা বলছি। এবারে এক টাকার কয়েনের কিছু বিষয়ে আলোচনা করি। এই দেখুন, এই যে দু হাজার ষোলোর কয়েনটি আপনারা দেখছেন, এক টাকার কয়েন। এখানে আমার যে পেনের নিপিলটা আছে আমি এই রাউন্ড শেপে ঘুরিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। ডাইসের একটা দেখো দাগ আছে আর পুরো থালার এক সাইডের কানার মতন উঠে গেছে। এটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি আপনাদের, অতিরিক্তভাবে ডাইসটা আছে। যখন কম ডাইসের মধ্যে থাকে সেইগুলো কয়েনগুলো বিক্রি হয় না। এই দেখছেন এই একটা, এই কয়েনগুলি আপনারা বেচতে পারবেন ইউএনসি কন্ডিশানে হলে আপনারা বেচতে পারবেন একশো টাকার মধ্যে। আর ঘষা দাগ ফাগ যদি থাকে তাহলে কুড়ি থেকে পঁচিশ টাকার মধ্যে এরকম ধরনের কয়েন বেচতে পারবেন। কিন্তু কয়েনটা কতটা ডাইস শিফটিং হয়েছে তার উপর নির্ভর করে, প্লাস কন্ডিশানের উপরে নির্ভর করে কয়েনটাই বিক্রি হবে। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, ফের রিপিট করে জানালাম। এই যতটা আপনারা বুঝতে পারছেন, এটা অনেকটা হাতে পুরো বাদই হবে। আপনাদেরকে একটু ধরে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানের যে খালাটা আছে অতিরিক্ত হারে আছে, যখন কমের উপর দিয়ে থাকবে ওইসব কয়েনগুলো বিক্রি হয় না। আর আপনাদেরকে যে এরার কয়েনটার বিষয়ে বলছিলাম, এই কয়েনের ভালো দাম পাওয়া যায় ইউএনসি কন্ডিশানে হলে। এই দেখুন, আমি যখন কয়েনটি পাল্টাচ্ছি তখন দেখুন আপনারা বুঝতে পারবেন। এই দেখুন, বুঝতে পারছেন? এরকম ধরনের কয়েন যদি থাকে তাহলে আপনারা ভালো দাম পাবেন। এই অশোকা লায়নটা আমি সোজা করে রাখলাম। এইবারে আমি যখন পাল্টাবো তখন দেখুন এই এরার আছে। এরকম ধরনের কয়েন যদি আপনাদের কাছে যদি থেকে থাকে, কয়েনের দামটা আপনাদের জানিয়ে দিই। এই দেখুন, তাহলে আপনারা কি দাম পাবেন আপনাদেরকে বলে দিচ্ছি, একশো থেকে দেড়শো টাকার মধ্যে ইউএনসি কন্ডিশানে, আর না হলে পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই কয়েনের দাম পাবেন আর জেনুইন বিক্রি হবে। আর ভিডিওটা কাটবেন না, আরও কিছু বিষয় আপনাদেরকে জানাচ্ছি। আপনারা যে এক্সিবিশানে যখন যাবেন, কয়েনগুলো বেচবেন, আপনাদেরকে বারবার একটা রিকোয়েস্ট করে জানাচ্ছি, কোনো কমন কয়েন নিয়ে যাবেন না। আমার ভিডিও দেখেন বা অন্যের ভিডিও দেখেন, ওখানে কোনো কমন কয়েন বিক্রি হয় না। যখন নিয়ে যাবেন, এই যে কয়েনটা দেখালাম, এই কয়েনটি জেনুইন বিক্রি হবে। আর এই দিকে যে কয়েনটি আপনাদেরকে দেখালাম, এখানে কয়েনগুলো আছে, হাতে কোনো টাচ বা ঘষার কোনো দাগ নেই। আমি আপনাদেরকে দেখাচ্ছি হাতে নিয়ে, সেইটুকুনির মধ্যে যে হাতে টাচ বা কোনো ঘষার ক্র্যাশটা নেই, এরকম ধরনের কয়েনগুলো হায়দ্রাবাদ মিন্টের দু হাজার উনিশ সালের পঁচিশ টাকা আপনারা জেনুইন দাম পাবেন। আর ঘষা মাজার দাগ থাকলে আপনারা দাম পাবেন না। আর অশোকা লায়নটা আপনারা দেখে রাখুন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। নমস্কার, আবার নতুন ভিডিওতে দেখা হবে। আমি Paritosh Sanfui official, follow me. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।